গাইস ফাইনালি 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 আমরা কই থেকে এত ডায়মন্ড টপ আপ করি, কেমনে কি কম দামে কিনি নাকি বেশি দামে কিনি, এখন থেকে আর এই কথাটা শুনতে চাই। আমাদের মতো কম দামে আপনারাও ডায়মন্ড টপ আপ করবেন, তাও আবার আমাদের কাছ থেকে। হ্যাঁ গাইস, ঠিকই শুনছেন, কারণ আপনাদের জন্য খুলে ফেললাম আমরা নিজস্ব একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট, যেখানে ডায়মন্ডের দাম থাকবে সব থেকে কম আর অফারগুলো থাকবে ধামাকা। কারণ বুঝতেই তো পারতেছেন গাইস, এটা আমাদের যেহেতু নিজস্ব ওয়েবসাইট। গাইস বিস্তারিত সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করতেছে, আপনাদের হাতে যদি একটু সময় থাকে তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। গাইস আমরা কই থেকে এত ডায়মন্ড টপ আপ করি, কথা হচ্ছে গাইস আমরা আপনাদের মতো এদিক সেদিক যে ওয়েবসাইটে পাই না কেন ওই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করি, এক একবার এক এক রকম ওয়েবসাইট থেকে। বাট অনেকদিন ধরে একটা চিন্তা ভাবনা ছিল আমরা নিজস্ব একটা ওয়েবসাইট খুলবো, বাট এখানে দুইটা সমস্যা হচ্ছে। এক হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা একটা ওয়েবসাইটে সময় দেওয়া লাগে, ওই সময়টা হাতে থাকে না। দেখেন সময়ের অভাবে ঠিকমতো ভিডিও আপলোড করতে পারি না, আবার ওয়েবসাইট চালানো তো দূরের কথা। দ্বিতীয় হচ্ছে আমরা যেহেতু বাঙালি, অনেকে আবার বলতে পারে রাহাতে পেপ হয়তো ওয়েবসাইট চালিয়ে নিজেকে চালায়, অনেকে এই কথা বলতে পারে। তো এই দুইটা বিষয় বলতেও তো পারে কোনো সময়, তো এইগুলো বিষয় লক্ষ্য করে এতদিন ধরে খোলা হয়নি। তো হুট করে গাইস যেহেতু এক একবার এক এক ওয়েবসাইটে দৌড়াদৌড়ি করতে ভালো লাগে না, তো নিজস্ব একটা ওয়েবসাইট খুলেই ফেললাম আমি নিজে জোর করে। রাহাত ভাই তো এখানে জোরাজোরি যে দরকার নাই, প্যারা নাই, প্যারা নেওয়ার দরকার ভাই, আমি না হয় প্যারা নিলাম, বাট আপনাদের জন্য থাকবে শুধু অফার। এদিক সেদিক যেই ওয়েবসাইট থেকে এতদিন ডায়মন্ড টপ আপ করেন না কেন, সব থেকে আমাদের এখানে কম দামে পাবেন, এটা অন্তত বলতে পারি। আর গাইস অফারের কথায় যদি আসি গাইস, এখানে কিছুদিন পর পরে স্পেশাল যে ডে গুলো থাকে, স্পেশাল ডে গুলোতে পাবেন স্পেশাল স্পেশাল অফার আমাদের কাছ থেকে। গাইস মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের অডিয়েন্স গুলোকে ভালো কিছু দেওয়ার চেষ্টা। তো এখন এদিক সেদিক অনেক ওয়েবসাইটে কিন্তু স্ক্যামের বিষয়টা থাকে এবং কি ছোট ছোট কারণে এখানে ওয়েবসাইট থেকে আপনাদের অর্ডারটা কমপ্লিট হয় না, ওই টাকাটা চলে যায়। তো ভাবলাম আমরা যেহেতু আমাদের একটা ফ্যান পেজ আছে, আমাদের কিছু ভালোবাসার মানুষ রয়েছে, আমরা যেহেতু অনেক অনেক ডায়মন্ড টপ আপ করা লাগেই, তো আমরা নিজেরাই খুলে রাখি একটা। তো এখানে গেস মেনটেন করার জন্য আমাদের দ্বারা সম্ভব না, কারণ গেস এত সময় আমাদের হাতে হয় না। তো যার কারণে ওয়েবসাইটে কিন্তু আমরা এআই রোবট মাধ্যমে, যেখানে আপনারা বিশ থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ডায়মন্ড টপ আপ করতে পারবেন, এআই রোবট অ্যাড করা রয়েছে এবং কি কিছু হোস্টও রাখা হয়েছে গাইস। এখানে দুই দুইজন আপাতত রয়েছে, আরো একজন হয়তো অ্যাড করা হবে। তারা পুরো ওয়েবসাইটটা মেনটেন করবে, আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। এখানে আপনারা নিশ্চিন্তে টপ আপ করতে পারেন। হয়তো গাইস এখানে একটা কথা হচ্ছে কি, দিন শেষে ওই ওয়েবসাইট থেকে যদি সামান্য কিছু আসে তাদের হাত খরচ, এবং আমরা যদি আর কিছু দেই তাদেরকে, তো অন্তত ওই তিনজন মানুষও চলতে পারবে। তো উদ্দেশ্য এইটা। আর আমরা নিজে যেহেতু ডায়মন্ড টপ আপ করি, তো ভাবলাম এই কারণে হলেও একটা ওয়েবসাইট দরকার, তো এইটা ভেবে ওয়েবসাইটটা খোলা আর কি। তো কিভাবে আমাদের আর আর ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করবেন আমি একেবারে সহজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার, যেমন ক্রোম ব্রাউজারে চলে যেতে পারেন। তো তারপরে এখানে সার্চ করবেন হচ্ছে R R top up dot com, মানে দুইটা আর হবে। তো ডিসক্রিপশন বক্সে এবং কি পিন কমেন্টে কিন্তু আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব।
তো গাইস আপনারা যদি ক্রোম এসে সার্চ করেন, যদি এখানে দুইটা আর দিবেন, তিনটা আর দিলে অন্য একটা ডায়মন্ড টপ আপ ওয়েবসাইট চলে আসবে, আমাদেরটা আসবে না। আমাদেরটা হচ্ছে দুইটা আর তারপর টপ আপ ডট কম। তো আপনারা আমাদের লোগোটা ঠিকভাবে চিনে রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখেন সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে নিয়ে আসলো। তো ডায়মন্ড টপ আপ করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আগে। তো উপরে লগইন, লগইন এর উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখেন লগইন উইথ গুগল, এই জায়গার উপরে সিম্পলি ক্লিক করবেন আপনারা। তারপর আপনার ফোনে থাকা সবগুলা জিমেল শো করবে, যে কোনো একটা জিমেলের উপর ক্লিক করে নিচে দেখবেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা শেষ, এখন কিভাবে টপ আপ করবেন? তো নিচে হোম অপশনের উপর ক্লিক করলে সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কিভাবে দেখেন এখানে সম্পূর্ণ অফার, ইভো এক্সেস, ইউনিপিন ভাউচার সবকিছু রয়েছে এখানে। তো ইউআইডি টপ আপ, তো আমরা ফার্স্টে ইউআইডি টপ আপ করবো। হ্যাঁ, ইউআইডি দিয়ে কিভাবে টপ আপ করে এটা আমরা শিখবো। তো তারপর দেখেন এখানে আমাদের সকল ডায়মন্ডের প্রাইসগুলো কত কম। তো আপনারা সবাই একবার হলো ভিজিট করবেন ওয়েবসাইটে, দেখবেন যে দামটা কেমন। তো অফারগুলো দেখবেন, সবাই ভিজিট করবেন কিছুক্ষণ পর পর হয়তো, তো অফারগুলো দেখতে পারবেন। তো পঁচিশ ডায়মন্ড আমি নিব, পঁচিশ ডায়মন্ডের উপর ক্লিক করলাম। তারপর নিচে যাবেন, নিচে একটু ক্লিক করলে দেখবেন এখানে প্লেয়ার আইডি বলে একটা অপশন রয়েছে। এখানে আপনি আপনার গেমের যে ইউআইডিটা রয়েছে, গেমের ইউআইডিটা এখানে বসিয়ে দিবেন। তো আমি কপি করা ছিল আমার, আমি পেস্ট করে দিলাম। এখন আমার ওয়ালেটে যেহেতু টাকা নাই, আমি এখন বিকাশ নগদের মাধ্যমে করব। বিকাশ নগদ রকেট যে অপশনটা দেখাচ্ছে ওইটার উপর ক্লিক করে নিচে বাই নাও এর উপর ক্লিক করব। তো তারপর সঙ্গে সঙ্গে আমাকে এমন একটা অপশনে নিয়ে আসবে। তো তারপর এখানে দেখেন বিকাশ নগদ দুই অপশন রয়েছে, তো আপনি কোনটা দিয়ে করতে চান। তো আমি যেহেতু বিকাশ দিয়ে করব, বিকাশের উপর ক্লিক করলাম। এখন নিচে দেখেন তাদের একটা নাম্বার দেওয়া রয়েছে, আর নাম্বারটা কিন্তু কপি করার একটা অপশন রয়েছে, নাম্বারটা কপি করবেন। তারপর আপনি আপনার ফোনে থাকা বিকাশ অ্যাপসের ভিতর যাবেন, ওই নাম্বারে আপনি সেন্ড মানি করে দিবেন তেইশ টাকা। তো সেন্ড মানি করা শেষ। আমি এখন সেন্ড মানি শেষে ট্রানজেকশন যে আইডিটা রয়েছে এইটা আমাকে অবশ্যই অবশ্যই এটা আমাকে দিতে হবে। তো এইখানে দেখেন যে ট্রানজেকশন আইডি বলে একটা রয়েছে, এটা আপনি কপি করবেন, এখানে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে। তো আবার ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর এখানে নিচে দেখেন ভেরিফাই বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে দেখবেন আপনার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে এবং কি আপনার অর্ডারটা পেন্ডিং এ চলে যাবে। পেন্ডিং বলতে মানে তাদের কাছে চলে গেছে, একটু সময়ের মধ্যে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনার বিশ থেকে তিরিশ সেকেন্ড ধরেন আপনি গেমে ঢুকতে ঢুকতে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। গাইস এটা কমপ্লিট হলে আমরা তারপর দেখাবো ওয়ালেটে টাকা অ্যাড করে কিভাবে আপনার ডায়মন্ড টপ আপ করবেন। ওইটা আরো সহজ। আর ওয়ালেটে টাকা অ্যাড করলে আপনাদের একটা সুবিধা হচ্ছে বারবার সেন্ড মানি করা লাগতেছে না, আপনাদের টাকা বেশি কাটতেছে না। ওয়ালেটে টাকা অ্যাড করলেন, যখন তখন ডায়মন্ড টপ আপ করলেন, এর মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে দেখেন অ্যাড মানি বলে একটা অপশন রয়েছে, এইটার উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এমন একটা অপশন চলে আসবে, এখানে আপনি কত টাকা ওয়ালেটে অ্যাড করতে চান এটা লিখবেন হচ্ছে। তো আমরা পঞ্চাশ টাকা করব। তারপর এখানে click here to অ্যাড মানি এই এইটার উপর ক্লিক করবেন। এরপর আগের মতো আবার একটা অপশন চলে আসবে, এখানে বিকাশ নগদ, মানে আপনি কোনটার দ্বারা আপনার টাকাটা ওই ওয়ালেটে পাঠাতে চাচ্ছেন। ধরেন আপনার কোনটাতে টাকা রয়েছে, তো আমার বিকাশে টাকা রয়েছে, আমি বিকাশের মাধ্যমে পাঠাবো। তো আমি এখানে সিম্পলি বিকাশের উপর ক্লিক করতেছি। আপনাদের নগদ হলে আপনার নগদে ক্লিক করবেন। তো আগের মতো একইভাবে আপনার বিকাশ অ্যাপসে যাবেন, ওই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন যে আইডিটা রয়েছে, ওই ট্রানজেকশন আইডিটা সিম্পলি কপি করবেন। এই কপি করে আবারও চলে আসবেন ওয়েবসাইটে। ওয়েবসাইটে এসে এখানে ট্রানজেকশন আইডিটা বসিয়ে নিচে যে ভেরিফাই অপশনটা রয়েছে, ভেরিফাইয়ের ওপর ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার পেমেন্ট সাকসেসফুল, সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে, কোনো ধরনের সময় নিবে না। এখানে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু এখন পঞ্চাশ টাকা রয়েছে। তো এখন কিভাবে টপ আপ করবো ওয়ালেট থেকে, তো এটাও দেখিয়ে দেই। তো আমরা আবারও ইউআইডি টপ আপে চলে যাব। ইউআইডি টপ আপে যাওয়ার পর গাইস এখন এখান থেকে আমি পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করবো। পঞ্চাশ ডায়মন্ডের উপর সিম্পলি ক্লিক করলাম, তারপর নিচে আবারও ক্লিক করে আমার এখানে প্লেয়ার আইডি, আমার ইউআইডিটা বসিয়ে দিয়ে তো ওয়ালেট, তারপরে যে ওয়ালেট লেখা রয়েছে বাংলায় ওইটার উপর ক্লিক করবেন। যে ওয়ালেট বলে যে অপশনটা রয়েছে, আগে তো বিকাশ নগদ দিয়ে করছিলাম, তো এখন যেহেতু আমাদের ওয়ালেটে টাকা রয়েছে, ওয়ালেটে ক্লিক করার পর তো তারপর নিচে দেখেন বাই নাও, এই বাই now click করলে গাইস সঙ্গে সঙ্গে দেখবেন আপনার অর্ডারটা এখানে কিন্তু পেন্ডিং এ রয়েছে, মানে কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ বলতে বিশ থেকে তিরিশ সেকেন্ড। ওয়ালেটে টাকা অ্যাড করে রাখলে সুবিধা হচ্ছে বারবার সেন্ড মানি করলে টাকাটা যাচ্ছে না, এবং কি আপনি ওয়ালেটে টাকা অ্যাড করে রাখলেন, যখন তখন ডায়মন্ড টপ আপ করতে মন চাইলো ডায়মন্ড টপ আপ করতে পারলেন, একবারে টাকা ভরে রাখলেন। তো তারপর তবুও যদি কোনো কিছু না বুঝে থাকেন, নিচে দেখেন একটা টেলিগ্রাম এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, তাদেরকে ওখানে এস এম এস দেবেন। টেলিগ্রামে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে যাবে। আপনার কোনো ধরনের সমস্যা, কোনো কিছু বুঝতেছেন না, ওখানে ক্লিক করলে সরাসরি তাদের সাপোর্ট পাবেন ইনস্ট্যান্ট। তবু আপনার মনে হইতেছে যে আমার ভিডিও দেখে আপনার পারতেছেন না, তো ওয়েবসাইটে যাওয়ার পর এখানে একটা ভিডিও অ্যাড করা রয়েছে যে কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন, এটার উপর ক্লিক করলে আরেকটা ভিডিও পাবেন, ওই ভিডিওটা দেখে একেবারে ডায়মন্ড টপ আপ করেন কিভাবে সবকিছু শিখে যাবেন।